আসসালামু আলাইকুম। কোপা আমেরিকায় ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে, ম্যাচটি কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। কোপা আমেরিকার সর্বশেষ ম্যাচে গ্রুপ স্টেজে ডি গ্রুপ থেকে ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে। ব্রাজিলের সে ম্যাচের প্রতিপক্ষ হবে কলম্বিয়া, অর্থাৎ ডি গ্রুপ থেকে কলম্বিয়ার বিপক্ষে সর্বশেষ ম্যাচের মুখোমুখি হবে ব্রাজিল আগামী 3 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায়। বর্তমানে ডি গ্রুপের পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে কলম্বিয়া, 2 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে, এবং 2 নম্বরে রয়েছে ব্রাজিল, 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে। তাই ডি গ্রুপ থেকে শীর্ষ এই দু দল মুখোমুখি হতে যাচ্ছে। দু দলের পরিসংখ্যান, যেখানে লাস্ট 5 ম্যাচের ভিতরে দুটিতে উইন করেছে ব্রাজিল, একটিতে উইন করেছে কলম্বিয়া, আর দুটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে 2023 সালের 17 নভেম্বর ব্রাজিলকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে কলম্বিয়া। দু দলের রিসেন্টলি পারফরমেন্স, যেখানে লাস্ট 5 ম্যাচের ভিতরে দুটিতে উইন করেছে ব্রাজিল, তিনটিতে ড্র করেছে। অন্যদিকে লাস্ট 5 ম্যাচের ভিতরে 5টিতে জয়লাভ করেছে কলম্বিয়া। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, পরিসংখ্যানের আলোকে এই বিগ ম্যাচে কোন দল উইন করবে, ব্রাজিল নাকি কলম্বিয়া? অসাধারণ ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা শুট ফুটবল HD টিভিতে।